জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে ডাব্লিউপি নতুন নোটিশ পাবলিশ, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো সম্পূর্ণ অফিসের নোটিশ ছাব্বিশ এক দুই হাজার চব্বিশ পি WBPRB ওয়েবসাইটে নতুন নোটিশ প্রকাশিত হলো। আমরা ওয়েবসাইটে চলে যাব, তারপরে ওয়েবসাইটে গিয়ে তোমাদের দেখাবো যে কী নোটিশ তোমাদের প্রোভাইড করছে, ঠিক আছে। দেখো তাহলে তোমরা কন্টিনিউ করো ভিডিওটি, আর ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। তোমরা দেখো কন্টিনিউ করো, বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো আমরা অফিসিয়াল নোটিফিকেশনে যাব এখন। দেখো তোমাদের আমরা অফিসিয়াল নোটিফিকেশনে দাঁড়িয়ে আছি। তোমাদের দেখো recruitment to the post of the constable lady constable in West Bengal Police দুই হাজার কুড়ি, ঠিক আছে। দেখো এরকম একটা ইন্টারফেস তোমাদের চলে আসবে অফিসিয়াল নোটিফিকেশনে গেলে, তারপরে আমরা দেখে নিব, ঠিক আছে। এই ইন্টারফেসে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা তোমাদের দেখো আমরা ক্লিক করছি, তারপরে দেখো তোমাদের ক্লিক করার পরে তোমাদের এরকম একটা পিডিএফ তোমাদের ডাউনলোড হবে, ঠিক আছে। দেখো পিডিএফটা কি বলেছে তোমাদের, দেখো দেখো তোমাদের পিডিএফগুলো কি করেছে। দেখো যারা হচ্ছে তোমাদের চাকরিতে অ্যাড করেছে, কতজনকে চাকরিতে অ্যাড করেছে তোমাদের অবশ্যই বিস্তারিত দেখাবো, ঠিক আছে। দেখো পিডিএফটা অনেক বড়, তোমরা পিডিএফটা দেখতে পাচ্ছ। দেখো এক এক করে চাকরিতে অ্যাড করেছে, তোমাদের ওই পিডিএফটাও তোমরা তোমাদেরকে দেখাবো যে তোমাদের এরকম একটা নোটিশ প্রোভাইড করেছে। দেখো পিআরবি বোর্ড, দেখো তোমাদের নোটিশ অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পিডিএফটি পেয়ে যাবে, ঠিক আছে। দেখো তোমাদের এই যে তোমাদের দেখো হলুদ দাগগুলো হচ্ছে তোমাদের অ্যাড করেছে, কয়জনকে অ্যাড করেছে তোমাদের অবশ্যই বলছি। বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, বেশি বেশি করে শেয়ার করো। যারা কনস্টেবল ছাত্ররা আছো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, ঠিক আছে। একশো বাহান্নটা পাতা আছে, ঠিক আছে। তোমাদের অবশ্যই আমরা দেখাচ্ছি, ঠিক আছে। তোমাদেরকে স্ক্রল ডাউন করলাম আমরা। দেখো এখানে এখানে তোমাদের সংখ্যাটা কত আছে দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। দেখো তোমাদের কি বলেছে, সাত হাজার সাত হাজার সাত হাজার চারশো বিয়াল্লিশ, ঠিক আছে। চারশো বিয়াল্লিশ জন তোমাদের ক্যান্ডিডেট ছিল, ঠিক আছে। সাত হাজার চারশো বিয়াল্লিশ জন তোমাদের ক্যান্ডিডেট ছিল। কিসের ক্যান্ডিডেট ছিল? যেটা হচ্ছে দুই হাজার কুড়ি যে রিক্রুটমেন্টটা ছিল তোমাদের কনস্টেবল, এখানে কতজন অ্যাড করেছে? সাতজন অ্যাড করেছে। দেখো সাতজন অ্যাড করেছে, এখানে সাত প্লাস অ্যাড করেছে। কি করে যারা অ্যাড করলো কেন দেখো তোমাদের অ্যাড অ্যাড করেছে সেটাও আমরা পিডিএফ দেখাচ্ছি তোমাদের, তারপরে আমরা বলছি।
দেখে নাও তোমাদের কি বলেছে। দেখো তোমাদের অ্যাড করেছে সাতজন, ঠিক আছে। দেখো সাতজন তোমাদের পাস করেছে, একজন, দুইজন, তিনজন, চারজন, ঠিক আছে, পাঁচজন, ছয়জন, সাতজন। দেখো সাতজন পাস করেছে তোমাদের, ঠিক আছে। হঠাৎ পিআর PRB বোর্ড এরকম কেন নোটিশ প্রোভাইড করলো, ঠিক আছে? আমরা বলে দিচ্ছি, যারা সত্তর প্লাস নাম্বার পেয়েও তাদেরকে সিলেকশন কেন করেনি, ঠিক আছে, সেই হিসাবে তোমাদের হ্যানোবেল দেখো কোর্টের একটা অর্ডার এসেছে তোমাদের, সেখানে তোমাদের সাত হাজার চারশো বিয়াল্লিশ জন সাত হাজার চারশো বিয়াল্লিশ জন তোমাদের বিয়াল্লিশ জন তোমাদের ক্যান্ডিডেট ছিল, ঠিক আছে। তার এখানে সাতজন তোমাদের পাস করছে, সবাই পাস করেনি অবশ্য। দেখো তোমাদের এ দেখো পাস করেনি, ঠিক আছে, মেরিট লিস্টে না, ঠিক আছে, এই যে না না একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন পাস করেনি। অলরেডি তেরো জনের মধ্যে ছয়জন পাস করেনি, সাতজন পাস করেছে, ঠিক আছে। তাহলে তোমাদের অবশ্যই তোমরা বুঝতে পারছো যে PRB বোর্ড কেন অ্যাড করলো এটাকে, ঠিক আছে। তোমরা তোমরা দেখো যারা বেশি বেশি নাম্বার পাবে, বেশি বেশি সত্তর প্লাস, দেখো সত্তর প্লাস নাম্বার পেয়েও তারা কেন চাকরিতে যোগদান করেনি, কেন নেয়নি, ঠিক আছে, তারা অবশ্যই কেস করে ভ্যাকেন্সির উপরেই কেস করেছে, ঠিক আছে। ভ্যাকেন্সি তো সাত হাজার সাত হাজার চারশো বিয়াল্লিশ জন তোমাদের নিয়ে নিয়েছে অলরেডি, তারপরেও তোমাদেরকে অ্যাড করতে লাগলো, কারণ হচ্ছে সত্তর প্লাস নাম্বার আমি পেয়েছি, তাদেরকে কেন নেওয়া হয়নি। ছাত্ররা ডাব্লিউপি ছাত্ররা তারা কেস করেছে, ঠিক আছে। কেস করার পরে কোর্টের অর্ডার অনুযায়ী তাদেরকে নিয়োগ করেছে। এটাকে সেকেন্ড লিস্ট আমরা বলবো না, সেকেন্ড লিস্ট আমরা বলবো না, PRB মানা করেছে সেকেন্ড লিস্ট বলতে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের অবশ্যই আমরা এরকম কোনো নোটিফিকেশন, অবশ্যই এরকম নোটিফিকেশন যদি পেতে চাও, Biswas Exam Academy অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে, তাড়াতাড়ি। এ পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবার আগে পাঠিয়ে। Thank you.